আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম বিজ্ঞানী ওরস্টেড কৃত্রিমভাবে চুম্বকের চৌম্বকত্ব ধর্মকে কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে তার ধারণা প্রথম দিয়েছিলেন, আর কিভাবে তা সম্ভব হয়েছিল সেটা জানতে হলে তোমাদের ওরস্টেডের পরীক্ষাটি কি ছিল সেটা জানতে হবে এবং এই পরীক্ষা থেকে তিনি কি পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছিলেন সেটাও তোমরা জানতে পারবে। চলো তবে শুরু করা যাক। ওরস্টেডের পরীক্ষাটা আমরা কিন্তু খুব সহজেই করতে পারি। তাহলে প্রথমে দেখে নিই কি কি লাগবে। একটি চুম্বক শলাকা, ব্যাটারি, মোটা তামার তার, একটি রোধ এবং সুইচ। স্ক্রিনে তোমরা যেভাবে দেখছো ঠিক সেভাবে পুরো ব্যবস্থাটিকে তৈরি করে নাও। ব্যবস্থাটিকে এমনভাবে রাখো যাতে তারের বি প্রান্তটা উত্তর দিকে আর এ প্রান্তটা দক্ষিণ দিক বরাবর থাকে। এবার এই এবি বলে তারের যে অংশটাকে চিহ্নিত করা হলো তার কাছে একটি চুম্বক শলাকাকে নিয়ে আসো। চুম্বক শলাকাটাকে তারের ঠিক নিচে সমান্তরালভাবে রেখে সুইচ অন করে দেখো কি ঘটে। সুইচ অন করার সাথে সাথেই চুম্বক শলাকাটা নিজের অবস্থান থেকে কিছুটা ঘুরে যায়। আমরা বলতে পারি সুইচ অন করার সাথে সাথে বর্তনীতে তড়িৎ প্রবাহ হবে আর চুম্বক শলাকার একটি কৌণিক বিক্ষেপ ঘটবে। এবার এই তড়িৎ প্রবাহের অভিমুখ পাল্টে দিলে কি হবে, চলো করে দেখাই যাক। প্রথমে ব্যাটারিটির প্রান্ত দুটো বদলে দাও, তাহলেই তড়িৎ প্রবাহের অভিমুখ বদলে যাবে। আর সুইচ অন করার পর আমরা দেখতে পাচ্ছি যে চুম্বক শলাকার বিক্ষেপ আগের বারে ঠিক বিপরীতে হচ্ছে। আবার তড়িৎ প্রবাহের অভিমুখ এক রেখে যদি চুম্বক শলাকাকে তারটার উপরে রাখা হয় তাহলেও দেখবে বিক্ষেপের অভিমুখ পাল্টে যাবে। তাহলে আমরা কি কি পর্যবেক্ষণ করতে পারি সেটা একটু গুছিয়ে বলি। যদি তড়িৎ প্রবাহ দক্ষিণ থেকে উত্তরে অর্থাৎ এ থেকে বিতে হয় আর চুম্বক শলাকাকে তারের ঠিক নিচে রাখা হয়, তবে চুম্বক শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে পশ্চিম দিকে। একইভাবে তড়িৎ প্রবাহের অভিমুখ একই রেখে চুম্বক শলাকাকে যদি তারের ঠিক ওপরে রাখা হয় তবে চুম্বক শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে পূর্ব দিকে।
আবার চুম্বক শলাকাকে তারের নিচে রেখে তড়িৎ প্রবাহকে যদি উত্তর থেকে দক্ষিণে পাঠানো হয়, অর্থাৎ বি থেকে এতে, তবে চুম্বক শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে পূর্ব দিকে। আবার একইভাবে তড়িৎ প্রবাহের অভিমুখ একই রেখে চুম্বক শলাকাকে যদি তারের ঠিক ওপরে রাখা হয়, তবে চুম্বক শলাকার উত্তর মেরুর বিক্ষেপ হবে পশ্চিম দিকে। এই প্রসঙ্গে অবশ্যই উল্লেখ করা দরকার, পরিবাহী তারটিকে যদি উত্তর দক্ষিণ বরাবরের পরিবর্তে পূর্ব পশ্চিম বরাবর রাখা হয়, বা বলা ভালো চুম্বক শলাকার সাপেক্ষে লম্ব অবস্থানে যদি রাখা হয়, আর তারপর যদি পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ পাঠানো হয়, তাহলে কি হবে? তাহলে দেখবে চুম্বক শলাকার প্রায় কোনো বিক্ষেপ ঘটেনি। তার মানে আমরা বলতে পারি পরিবাহী তারটিকে চুম্বক শলাকার সঙ্গে লম্বভাবে রেখে যদি তড়িৎ প্রবাহ করা হয়, সেক্ষেত্রে চুম্বক শলাকার কোনো বিক্ষেপ পাওয়া যাবে না। তাহলে বিজ্ঞানী ওরস্টেড এই পরীক্ষা থেকে কি সিদ্ধান্তে এসেছিলেন? ওরস্টেড পরীক্ষা করে সিদ্ধান্তে আসেন যে কোনো তড়িৎ পরিবাহী তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে পরিবাহী তারের চারপাশে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। চৌম্বক ক্ষেত্র নামটি শুনে ভাবছো তো যে এটা আবার কি? তড়িৎ প্রবাহ পড়ার সময় আমরা তড়িৎ ক্ষেত্রের ধারণা পেয়েছিলাম, চৌম্বক ক্ষেত্রের ধারণাটাও খানিকটা একই রকমের। মনে করে দেখো, আগের ভিডিওতে আমি তোমাদের একটি ছোট পরীক্ষার কথা বলেছিলাম। একটা চুম্বককে একটা লোহার পেরেকের কাছে নিয়ে যাও, একটা সময় দেখবে যে পেরেকটি চুম্বকের গায়ে এসে আটকে যাচ্ছে। এই চুম্বক আর লোহার মাঝে তুমি একটি পাতলা কাঠ বা কাগজ রেখে দেখো কি হয়। দেখবে কাঠ বা কাগজের বাধা ভেদ করেও কিন্তু চুম্বকের এই আকর্ষণ বল কাজ করে। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটি জায়গায় একটি চুম্বক রাখলে তার চারপাশে একটি অঞ্চল জুড়ে এই চুম্বকের প্রভাব লক্ষ্য করা যায়, যেখানে চুম্বকের আকর্ষণ বল কাজ করে। চুম্বক থেকে যত দূরত্ব বাড়ে এই বলের প্রভাব ততই কমতে থাকে। চুম্বকের চারপাশে যে অঞ্চল পর্যন্ত চুম্বকের এই প্রভাব লক্ষ্য করা যায় তাকেই আমরা চৌম্বক ক্ষেত্র বলে থাকি। তাহলে কি জানলাম? কোনো তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে সেই তারের চারপাশে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। এইভাবে তড়িৎ প্রবাহের ফলে আমরা যে চুম্বক ক্ষেত্র পাই তাকে আমরা তড়িৎ চুম্বকত্ব বলি। আর এই তড়িৎ প্রবাহের ফলে উৎপন্ন চৌম্বক ক্ষেত্রকে ব্যবহার করে আমরা যে চুম্বক বানাই তাকেই তড়িৎ চুম্বক বলে। কিভাবে বানাই এই তড়িৎ চুম্বক? সাধারণত লোহা, নিকেল ইত্যাদি নানান পদার্থগুলো যাদেরকে চুম্বক আকর্ষণ করে তাদের মধ্যে দিয়ে এই ধরনের চৌম্বক ক্ষেত্রকে পাঠালে সেগুলো চুম্বকের মতো আচরণ করে। এইভাবেই বানানো হয় তড়িৎ চুম্বক। কিন্তু তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে গেলে তড়িৎ চুম্বকত্ব আর থাকে না। তবে মনে রেখো, যে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় সেটা কিন্তু নিজে চুম্বকে পরিণত হয় না। এই তড়িৎ চুম্বককে কাজে লাগিয়ে আমরা অনেক ধরনের কাজ করে থাকি। বাড়ি বা স্কুলের ইলেকট্রিক ঘন্টা, টেপ রেকর্ডার থেকে শুরু করে কম্পিউটার বা ফোনের মেমোরি সব কিছুতেই এই ইলেকট্রোম্যাগনেট বা তড়িৎ চুম্বকের ব্যবহার করা হয়। আচ্ছা, আজকের ভিডিওতে আমি যে তোমাদের ওরস্টেডের পরীক্ষার কথা বললাম আর সেখানে যে দেখালাম চুম্বক শলাকা কোন কোন দিকে বিক্ষেপ করবে, তা তোমাদের মনে আছে? বলতে পারবে? আমি জানি সেটা তোমরা বলতে পারবে না, আর সেটাই তো স্বাভাবিক। তাহলে এর উপায় কি? কি করে খুব সহজে চুম্বক শলাকার বিক্ষেপের দিক মনে রাখতে পারবে? এই চুম্বক শলাকার বিক্ষেপের দিক সহজে বের করার জন্য আরেকজন বিজ্ঞানী অ্যাম্পেয়ার আমাদের সাহায্য করেছিলেন। কিভাবে সেটা জানতে হলে চলো পরে।